ইউটিউব একটাই খালি আমার দোহাই দিছে, আমি নিয়ে আইছি, হ আমার গাড়িতে নিয়ে আইছি। তুমি কোথেকে আইলা? মাগুমা সে সাভার থেকে আয়া পড়ছে, কারবারটা দেখছেন নাকি? হ্যাঁ, আমার ইউটিউব ভাইয়েরা, আপনাদের প্রতিও সালাম, কারণ আপনারা খুব ভালো কাজও করেন, আবার মাঝে মাঝে একটু প্যাঁচম্যাচও করেন। ওইটি কইরেন না, ওটি কইরা আমাগো আর নিচে নামায়েন না। তবে নামায় একটা উপকারী হয়েছে, যারে চিনত না এখন সারা বাংলাদেশ না সারা বিশ্বে চিনে। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে একটা ধন্যবাদ। প্রাণের দয়াল রে, দয়াল রে, দয়াল রে আমার, আরে বান্ধব গয়ামা, আরে ও মইনি জানামা। বেনজির চিস্তি তার দরবারে ভক্তি রাখছি, এসাক চিস্তি তার দরবারেও আমি ভক্তি রাখছি এবং তাদের ভক্তবিন্দুর প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার মাওলা তুমি সুন্দর, এই রূপে মনোহর আল্লাহ গো, আল্লাহ গো তুমি সুন্দর, রূপে মনোহর, এ বিশ্ব নাগর অনন্তম। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামের পরিচয়, আল্লাহ দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে এই ধরাতে। আদি হতে অনন্তকাল মাওলা মিলে না তোমার রূপের মেসাল। আদি হতে অনন্তকাল ও মাওলা মিলে না তোমার রূপের মেসাল। ফকির সাধু পথের কাঙ্গাল, ফকির সাধু ফকির সাধু পথের কাঙ্গাল, সিন্ধু হতে বিন্দু জড়িতে চায়, অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামের। সিন্ধু হতে যেমন ওই বিন্দু ঝরে, ও জীবে মূল হারাইয়া খুঁজে মরে। সিন্ধু হতে যেমন বিন্দু ঝরে, ও জীবে মূল হারাইয়া খুঁজে মরে সাধন ভজন, তাই সে করে সাধন ভজন, তাই সে করে যাতে জাত মিশিতে চায়। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামে। সাগর হতে আসে ওই ওই জোয়ারের জল, কত নদী নালা করে দেয় তোল। সাগর হতে আসে ওই জোয়ারের জল, ও কত নদী নালা করে দেয় তোল। ভাটা লাগলে সেই নদীর জল, ভাটা লাগলে ভাটা লাগলে সেই নদীর জল যথাকার জল তথায় যায়। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামে সাধক রজ্জব শেখ নিকা হতে ওই আবার সাগর জলে চাই মিশিতে। রজ্জব শেখ নিকা হতে ওই আবার সাগর জলে চাই মিশিতে, মিলবে কিনা কর্মক্ষেত্রে, মিলবে কিনা, মিলবে কিনা কর্মক্ষেত্রে বসে আছি আমি সেই আশায়। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামে।
বন্দি আল্লাহ বন্দি নবী, আমি বন্দি মা ফাতেমা জননী, বন্দি আল্লাহ বন্দি নবী, আমি বন্দি মা ফাতেমা জননী, মাওলা আলীর চরণ সেবী ইমাম দুই ভাই স্মরণ করি ভক্তি করি আমি সবাই। অতি সুন্দর হতে এই ধরাতে দিতে এলে নামে
পরিচয় মাওলা দিতে পরিচয় অতি সুন্দর হতে এই ধরাতে দিতে নামের পরিচয় মাওলা দিতে নামের পরিচয় অতি সুন্দর হতে এই ধরাতে।
চার তরিকার চার পীর বন্দি, ওই আমার দিলেতে করিয়া সন্ধি। চার তরিকার চার পীর বন্দি, ওই আমার দিলেতে করিয়া সন্ধি, বাগদাদেতে রইব রবি, ওই চরণে নোয়াইলাম শির। আজমিরেতে খাজা বাবা, তুমি আমার ভক্তি নিবা। সিলেটেতে শাহজালাল, নূর নবীজির প্রিয় দুলাল, তার বাগিনা শাহ পরান, ওই দরবারে ভক্তি দিলাম। আখাউড়াতে কাটা কেল্লা, কেল্লাই করে আল্লাহ আল্লাহ। কোথায় বাবা ও গনিশা, করি তোমার চরণ আশা।
রাহাত আলী সায়ার ও কান্দুসা,
রাহাত আলী ছায়ার ও কান্দুসা,
আমি করি চরণ আশা।
আমি করি চরণ আশা।
হানিফ কারীর পাক দরবারে
সারি পাক দরবারে,
ভক্তি করি আমি মনে প্রাণে।
ভক্তি করি আমি মনে প্রাণে।
বেঞ্জুর চিস্তির পাক দরবারে
সৃষ্টি পাক দরবারে,
ভক্তি জানাই আমি মনে প্রাণে।
ভক্তি জানাই আমি মনে প্রাণে।
এসা চিস্তির পাক দরবারে ভক্তি করি আমি মত শিরে।
ভক্তি করি আমি মনে শিরে।
কোথায় বাবা ও শাহআলী,
কোথায় বাবা
চাই বাবা তোর রওজার ধুলি।
বাবা তোর রোজার ধুলি,
ল্যাংটা বাবার পাক দরবারে
ল্যাংটা বাবার পাক দরবারে,
ভক্তি জানাই নত শিরে।
ভক্তি জানাই নত শিরে।
চট্টগ্রামে মাইজ ভান্ডারি,
চট্টগ্রামে মাইজ ভান্ডারি,
যেই নামে ধরিলাম পারি,
যেই নামে ধরিলাম পারি,
মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারি,
মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারি,
ভক্তি ভরে বাবা স্মরণ করি।
ভক্তি ভরে বাবা
সারা বিশ্বের আউলিয়া যত,
বিশ্বের আউলিয়া যত,
নাম ধরে আর বলবো কত,
নাম ধরে আর বলবো কত,
সালাম ভক্তি আমার হইয়া নত,
সালাম ভক্তি আমার হইয়া নত,
মা বাপ ওস্তাদ পীরে,
বাবা বলো দাদা পীরে,
ভক্তি করি নত শিরে।
ভক্তি করি নত শিরে।
দাদা গুরু আবুল সরকার,
দাদা গুরু আবুল সরকার,
ফতুল্লাতে বাড়ি তাহা,
ফতুল্লাতে বাড়ি তাহার,
জেডা গুরু আমার শাহআলম সরকার,
দাদা গুরু আমার শাহআলম সরকার,
ওই চরণে ভক্তি দিলাম।
ওই চরণে ভক্তি দিলাম।
ওস্তাদ আমার লতিফ সরকার,
ওস্তাদ আমার লতিফ সরকার,
ওই চরণে ভক্তি দিলাম।
ওই চরণে ভক্তি দিলাম।
জহির পাগলা বাবাই আছে বইয়া,
জহির পাগলা বাবা আছে বইয়া,
তারে গেলাম ভক্তি দিয়া।
তারে গেলাম ভক্তি দিয়া।
সেবা করে আছেন যারা,
সেবা করে আছেন যারা,
আমার সালাম নিবেন তারা।
আমার সালাম নিবেন
মা বোনেরা আছে বইয়া,
মা বোনেরা আছে বইয়া,
তাদেরকে যাই ভক্তি দিয়া।
তাদেরকে যাই ভক্তি দিয়া।
নেতা বৃন্দ আছেন যারা,
নেতা বিন্দু আছেন যারা,
আমার সালাম নিবেন তারা।
আমার সালাম নিবেন তারা।
ঠিকানায় আর বলিব কি,
ঠিকানায় আর বলিব কি,
বলিবার আর আছে বাকি।
বলিবার আর আছে বাকি।
জন্মস্থান ঠিকানা ধরে,
জন্মস্থান ঠিকানা ধরে,
সোনার গায়ে থানা ধরে,
সোনার গায়ে থানা ধরে,
বারো দিতে গ্রামটি ধরে,
দিতে গ্রামটি ধরে,
বর্তমানে বাসা বাড়ি মিরপুরেতে থানা দড়ি, শাহআলী বাবার পাক দরবারে খোঁজ করিলে পাবেন মোরে। তাল সঙ্গীতে আছেন যারা, আমার সালাম নিবেন তারা। গান কমিটি আছেন যারা, প্রেম সালাম নিবেন তারা। হিন্দু কর্তা থাকলে পরে আদাব জানাই নত শিরে। নামটি আমার লিপি সরকার, নামটি আমার লিপি সরকার, দোয়া চাই আমি এই সবাই।
আল্লাহ।